এরপর ভাই কোন সাইকেলটা দেখাবো?
এবার দেখাবো মেয়েদের ফিনিক্সের লেডিস সাইকেল। হ্যাঁ, মেয়েদের মেয়েদের সাইকেল এটা কিন্তু, বাট কোম্পানিটা হচ্ছে আপনার আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ফিনিক্স।
ফিনিক্সের ladies cycle.
এই যে এখানে লেখা আছে, এগুলো কিন্তু একবার স্ক্রিন প্রিন্ট করা, কোনো আগলা স্টিকার না কিছু না।
আচ্ছা, ফিনিক্স
ফিনিক্সের মডেল নাম্বার হচ্ছে, হ্যাঁ, ফিনিক্সের মিনি, মডেল নাম্বার হচ্ছে মিনি।
এবং একদম জোড়া লাগানো কিন্তু ফ্রেমটা মিনি।
খুবই সুন্দর এবং চমৎকার কালার। কালার তো আরও চারটা কালার আছে, মিষ্টি কালার পাবেন, হালকা পিঙ্ক কালার পাবেন, রানী গোলাপি পাবেন, এটা হচ্ছে বেগুনি কালার।
আচ্ছা
এবং চেইন কাভারগুলো একবারে পুরো ফ্রি। এটা ফাইবারের, আগুন ছাড়া কোনো ক্ষয় নাই।
আচ্ছা,
এটা হলো একমাত্র আগুনে দিলে এটা গলে যাবে, কিন্তু পানি লাগলে মরিচা লাগবে না, জঙ্গে ধরবে না। এবং ক্যারিয়ারটা অনেক মজবুত, এবং ক্যারিয়ার পিছনে আবার একটা হেলান দেওয়া আছে, যে সমস্ত বাচ্চারা পড়ে যায় তাদের জন্য এই সাপোর্টটা।
ও
আবার এটার মধ্যে আমরা রিংটা দেখি, রিংটা হলো অ্যালুমিনিয়ামের রিং, পানি লাগলে মরিচা ধরবে না, জঙ্গে ধরবে না। টায়ারটাও ভালো মানের টায়ার।
ওকে,
সামনে জুড়ে দিয়ে দেবো এবং এখানে বেল আছে, বেল লাগাই দেবো। দুই পাশে সাপোর্ট চাকা পাবেন, কালার ম্যাচিং করে সাপোর্ট চাকা পাবেন, রাবারের লাইটিং। এটা সিটের নিচে স্প্রিং দেওয়া আছে, বাচ্চা বসলে টসলে এটা মাজায় প্রেশার পাবে না। বড় আমরা যে গ্রামে সাইকেল চালাইতাম ওইরকমই স্প্রিং দেওয়া আছে।
আচ্ছা,
সিট তো ছোট বড় করে পাঁচ থেকে দশ বারো বছর বাচ্চা চালাইতে পারবে। সাথে চাপ পাচ্ছেন বডির গ্যারান্টি পাঁচ বছরের।
ওকে। এটা প্রাইস কেমন ভাই?
এটার প্রাইসটা পড়বে অনলি মাত্র আট হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র আট হাজার টাকা। মানে ম্যাক্সিমাম সাইকেল আট, সাড়ে সাত, সাড়ে আটের মধ্যে পেয়ে যাবে।
আট সাড়ে সাত সাত মধ্যে। এগুলো আসলে আরো বেশি নেয়। এই সাইকেলগুলো আমরা এমনও ভিডিওতে দেখছি নয় হাজার টাকা রেট দেওয়া আছে। তা আমরা ঈদ অফার দিয়ে এই রেটটা দিচ্ছি এবং ডেলিভারি চার্জও ফ্রি করে দিচ্ছি, যাতে আমরা বিক্রি করতে পারি, কাস্টমার এটা তাদের আয়ত্তের মধ্যে নিতে পারে।
ও হ্যাপি থাকতে পারে।